বৃহস্পতিবার পঁচিশ জুলাই বিকালে বগুড়া জেলা প্রশাসক কার্যালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয় বিশেষ সভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী কোটা আন্দোলন সম্পর্কে বলেন, ছাত্রদের মূল দাবি পূরণ হয়েছে, অন্য সব দাবি বাস্তবায়ন প্রক্রিয়াধীন। ইতিমধ্যে তদন্ত কমিশন কাজ শুরু করেছে, কিন্তু দাবি পূরণের পর ধন্যবাদ না দিয়ে অন্যান্য দাবি নিয়ে ছাত্ররা আবার আলটিমেটাম দিচ্ছে। এই কোটা আন্দোলনের উপর ভর করে যারা বাংলাদেশ চায়নি, তারা সবগুলো দল একত্রিত হয়ে এই ধ্বংসলীলা চালিয়েছে। এই আন্দোলনে তারা মুক্তিযোদ্ধার মুরালটাও ভেঙে দিয়েছে। মন্ত্রী ছাত্রদের উদ্দেশ্যে বলেন, ছাত্রদের দাবি মেনে নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন তাদের অন্যান্য দাবিগুলো পর্যায়ক্রমে বিবেচনা করবেন। আন্দোলনের সুযোগে সারা দেশে হামলা ও ভাঙচুর বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দলীয় কার্যালয়, সরকারি স্থাপনা, সেখানেই ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালানো হয়েছে। মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, বিটিভি ভবন সহ বিভিন্ন সরকারি ভবন ও বিভিন্ন থানায় হামলা চালিয়েছে। তারা কখনোই এই দেশে স্বাধীন চায়নি। এসব ঘটনার সাথে জড়িতরা কোনোভাবেই ছাড় পাবে না, বিচার হবে। সভায় পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, জেলা আওয়ামী লীগ সভাপতি মুজিবুর রহমান মজনু এমপি, সাধারণ সম্পাদক রাগেবুল আহসান রিপু এমপি, বগুড়া এক আসনের এমপি শাহদারা মান্নান, বগুড়া সাত আসনের M P doctor Mostafa Alam Nannu, Rajshahi range D I G Anisur Rahman, Bogura জেলা প্রশাসক সাইফুল ইসলাম, পুলিশ সুপার জাকির হাসান সহ পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটের কর্মকর্তা, উপজেলা চেয়ারম্যান, পৌরসভা সরকারি কর্মকর্তারা অংশ নেন। এর আগে সম্প্রতি ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত জেলা আওয়ামী লীগ, জাসদ, মুজিব মঞ্চ, পুলিশ ক্যাম্প, রেলওয়ে স্টেশন, সদর উপজেলা ভূমি অফিস, টাউন ক্লাব পরিদর্শন করেন স্বরাষ্ট্রমন্ত্রী।